আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাক আলহামদুলিল্লাহ সালাতাম আল্লাহ রসুল্লাহ আল্লাহ আলহি ও আসহাবিহি ও আমান আলহামাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এরপরে প্রশ্ন হলো মানুষের নাম বিকৃতি সম্পর্কে স্তাম কি বলে মানুষের নাম বিকৃত করা এটা জঘন্য অপরাধ এটা কবিরা গুণা আল্লাহ সুমতাল্লাহ বলেছেন ওলা তানা বিল আলকব তোমরা কারোর নাম নেওয়ার ক্ষেত্রে তাকে বাজে নামে ডাকা তাকে খারাপ তকমা দিয়ে ডাকা তাকে বাজে লকপ দিয়ে ডাকা বাজে টাইটেল তার জন্য ফিট করা এটা তোমরা করবে না কারণ এতে মানুষের অপমান হয় আর মানুষকে অপমান করা অসম্মান করা মানুষের মনে কষ্ট দেওয়া এটা মানুষের অধিকার খর্ব করা এবং এটা হারাম কাজ ইমানদার জন্য সেটি জায়েজ নয় বিধায়ক কারণ নাম ভিত্তিতে করে তাকে ডাকা যায়জ নাই রসিকতা করে আজকাল নামকে সংক্ষিপ্ত করা বা কিছুটা একটু ভিন্নভাবে বলার প্রচলন আমাদের সমাজে আছে সেটা যদি যাকে বলা হচ্ছে তিনিও হাসিখুশির ছলে নেন এবং অন্যদের কাছেও তিনি হেও না হন তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে বাকি এর বাইরে নামকে সম্পূর্ণ বিকৃত করা উল্টা করে বলা ডাকা ব্যঙ্গ করে ডাকা কাউকে এটা জায়েজ নাই বিদ্রুপাত্মকভাবে এরকম করা জায়েজ নাই আল্লাহমাদা আমাদেরকে নিষেধ করেছেন কারোর প্রতি বিদ্রুপ করতে আল্লাহ মতাল্লা বলেছেন ইয়াইউ হাসিনিসা উম আসাই না খায়রমিন হুন কোনো পুরুষরা অন্য পুরুষদেরকে নিয়ে কোনো নারীরা অন্য নারীদেরকে নিয়ে যেন বিদ্রুপ ব্যঙ্গ না করে যাকে নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ করা হচ্ছে হতে পারে সে তোমার চাইতে ভালো এই জন্য একজন মুসলিম এবে সতর্ক এবং সজাগ থাকবে